আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমিও বেশ ভালো আছি। তো আমি আমার ব্লগটি এখন থেকে শুরু করতে যাচ্ছি। তো বুধবারে বিয়ের দাওয়াত খেয়ে আসলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, মেয়ের পক্ষ থেকে আমাদেরকে বউ ভাতের দাওয়াত করেছে। তো আমি আর আমার ফ্যামিলি সবাই যাচ্ছি ওখানে। আমাদের সবাইকেই বউ ভাতের দাওয়াত দিয়েছে মেয়ের পক্ষের লোকেরা। তো আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি। তো আমরা যেখানে যাব দাওয়াত খেতে, তো সেই জায়গাটা হলো যে আগের বার গিয়েছিলাম আমরা বুধবার দিন বিয়ের দাওয়াত খেতে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে। তো আজকেও আমরা ছেলের পক্ষের লোকেরা ওখানেই আর কি আয়োজন করেছে রয়্যাল রিসোর্টে। তো আমরা রয়্যাল রিসোর্টেই যাচ্ছি আজকে। আসলে শাড়ি পরে আমি হাঁটতে পারি না, শাড়ি কখনো পরি না, তো এই তো শখ করে পরলাম আর কি শাড়িটা। তো আমি হাঁটতে পারতেছি না শাড়ি পরে, তারপরও হাঁটতেছি। তো এই তো আমরা গাড়ি করে এখন সিএনজির মধ্যে চলে যাচ্ছি। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে দেখা যাচ্ছে বালু আর বালু। তো এখানে সবাই বালু স্টক করে রেখে বিক্রি করে। এই তো আমার ননদের ছেলে তার নানির কোলে বসে আছে। এই তো আমার হাজবেন্ড দেখা যাচ্ছে সামনে বসছে। আমরা এখন উদুমগঞ্জের থেকে ব্যাক করে যাচ্ছি। আসলে চৌরাস্তার সাইডে যে রাস্তাটা আছে ওখানে ঠিক করতেছে, তো আমরা ওখান থেকে এখন যেতে পারবো না। আমরা হাতকোপা এখান থেকে ব্যাক হয়ে পানাম সিটি নগর থেকে যাব সোনারগাঁ রয়্যাল রিসোর্টে। তো যাওয়ার পথে আসলে রাস্তাটা তো খুব চিপা, তাই আর কি অনেক জ্যাম লেগেছে। এই জ্যামটা সারতে 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা লেগেছে। এই তো আমরা অনেকক্ষণ ধরে বসে আছি গরমের মধ্যে, প্রচণ্ড গরম লাগতেছে। আবার এই তো জ্যাম সেরেছে, এসে পড়লাম আমরা রয়্যাল রিসোর্টে। আমরা সিএনজি থেকে নেমে গেলাম। তো নেমে আমরা এখন হেঁটে যাচ্ছি।
তো সামনে আমার শাশুড়ি, আমার পেছনে হচ্ছে আমার ননদের ছেলে, আমার হাজবেন্ড আর ছেলেরা আগে আগে চলে গিয়েছে, ওই তো দেখা যাচ্ছে সামনে। আসলে এখন অনেক সময় হয়েছে, তো প্রায় বাজতেছে এখন 2:30। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব, তার জন্য আমরা এখন হোটেলের ভিতরে যাচ্ছি। তো এই তো ভিতরে এখন গিয়ে আমরা বসবো খাওয়া দাওয়ার জন্য। তো আমরা কোন সাইডে বসবো তো সেই জায়গাটা খুঁজতেছি। তো এই তো আমরা বসে পড়লাম, বসে সবাই হাত ধুয়ে নিচ্ছি খাওয়া দাওয়ার জন্য। তো এখন আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিব, কারণ হচ্ছে তো অনেক ভিড় হতে পারে, অনেক মানুষজন আসতে পারে। তো আমরা আগে আগে খাওয়া দাওয়া করে সেরে নিব। তো আগের ভিডিওর মধ্যে বিয়ের মধ্যে দেওয়া ছিল যে খাসি পোলাও রান্না হয়েছিল। তো আজকে হচ্ছে মোরগ পোলাও রান্না করা হয়েছে। তো এই মোরগ পোলাও দিয়ে আমরা খাচ্ছি। তো আজকে আইটেম হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে বোরহানি, তো গরুর মাংস আর হচ্ছে রোস্ট, এই আর কি আজকের। ও আর আছে টিকা। তো আমাদের খাবার এই তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। খাবার শেষের দিকে সবাইকে এক কাপ করে ফিরনি দেওয়া হয়েছে। তো সবাই ফিরনি যার যার হাতে নিয়ে নিয়েছিলাম। তো ফিরনি আমরা খেতে পারিনি, আসলে খাওয়া দাওয়া করার পর ফিরনিটা খেতে পারছিলাম না, তো তাই আমি আমার সাথে নিয়ে নিয়েছি হাতে করে। এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমি হাত ধুতে এসলাম। তো সবাই হাত ধুয়ে নিয়েছে, আমিও ধুয়ে নিচ্ছি হ্যান্ড ওয়াশ দিয়ে। এটা হচ্ছে রয়্যাল রিসোর্টের হাত ধোয়ার জায়গা। তো একটু হাত ধুয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
হল রুমের ভিতরেই এখানে একটা সুইমিং পুল আছে। তো সুইমিং পুলটা দেখতে অনেক সুন্দর করেই করেছে। সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করে সুইমিং পুলটার সামনে দাঁড়িয়ে আছি, সবাই দেখছি। আর হচ্ছে এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করে চেয়ার টেবিল নিয়ে বসে কথাবার্তা বলে। এখন আমরা যেখানে বউকে রাখবে তো সেই জায়গাটা ঘুরে আসব। এই তো এসে বললাম, এই জায়গাটার মধ্যে বউকে বসিয়ে রাখা হবে। তো এই তো কি সুন্দর করে করেছে ডেকোরেশনটা। তো এখানে বসে আমরা কিছু ছবি তুললাম। বসার জায়গাটা খুব সুন্দর করে করেছে। এখন আমি একটা মিষ্টি জর্দা দিয়ে পান খাবো, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করে মুখটা জানি কেমন লাগতেছে। তো আমি আমার ননদের ছেলেকে বললাম আমার জন্য একটা পান আনো, তো আমি পান খাবো। এখন আমি পান নিয়ে তার হাতের থেকে খাচ্ছি। এই তো আমি দূর থেকে বউ যেখানে বসবে এসে পড়েছে বোধহয় বউ, তো ওখানেই বসাবে। দূর থেকে দেখলাম। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, মানুষজন অনেক প্রচুর আসা যাওয়া করতেছে। আমরা এখন হোটেল থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো এই তো কি সুন্দর করে সাজানো, দুই সাইড দিয়ে গাছ আর মাঝখানে গাঁদা ফুল। আর এই যে সামনে সুইমিং পুলের মতন করা পানি আছে, তার মধ্যে মাছ ছেড়েছে, কিছু মাছও আছে। দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে দুটো একই রকমের বিল্ডিং করা আছে, মাঝখান থেকে আসা যাওয়ারও রাস্তা আছে দেখা যাচ্ছে উপরে দোতলা থেকে। সব মিলিয়ে আসলে রয়্যাল রিসোর্টটা খুবই সুন্দর দেখতে। আমরা সবাই এখন চলে যাচ্ছি যার যার বাসায়।
তো এই তো আমরা বাড়িতে চলে এসেছি। তো এখন বাসায় যাচ্ছি। আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, তো তার দাদি কোলে ছিল, ওনার কোলের থেকে এখন ওর আব্বু কোলে নিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে।